হ্যালো বন্ধুরা, আজকে বার অইছি এমন এক মানষর গিয়া লগ করমু, আপনাইন্তে ভিডিওর মাধ্যমে দেখবা। বরাক ভ্যালির সেলিব্রিটি Abdul Haque দা, temagorom page, Abdul Haque dar বাড়িত এখন যাইয়ার আমি, দেখতে পাইতরা আপনারা ভিডিওর মাধ্যমে। আজকে বর্তমানে আব্দুল হক দার বাড়িত যাইয়ার, আপনারা ভিডিওটা বেশি করি শেয়ার করি। আব্দুল হক দার লগে গিয়া দুই চাইর মাত মাতিমু, আপনারা ভিডিওর মাধ্যমে পাইবা। আর ভিডিওর সালাম কালাম ওখানো গিয়া অইবো আব্দুল হক দার বাড়িত গিয়া, আপনারা দেখবা। আব্দুল হক দার বাড়িত যাইয়ার এখন আমি বর্তমানে রাস্তাত, আব্দুল হক দার লগে গিয়া লগ করমু ইনশাআল্লাহ। আপনাইন্তে দেখতে পাইবা ভিডিওর মাধ্যমে আব্দুল হক দার লগ করমু। বর্তমানে আমি যাইয়ার আব্দুল হক দার বাড়িত গিয়া, ওখানো গিয়া আব্দুল হক দার লগে লগ করমু। হ্যালো ভিউয়ার্স সকল, আসসালামু আলাইকুম। আপনাইন্তে সারা কিতা কররা, আছইন নি ভালা? আজকে আমি আইছি আব্দুল হক দার বাড়ি, তান লগে লগ করাত, খুব ভালা লাগছে তান লগে লগ করিয়া। বর্তমানে দেখতে পাইতরা আব্দুল হক দা আমার দারো, তাইন খুব ফ্রি মানুষ, যাইনু আইন তাইন ওয়েলকাম করইন, কুনু তান মাঝে কুনু ইয়ে নাই। গতিকে আব্দুল হক দার লগে আপনারা দুই চাইর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আমার দারো আমার এক ভাই দেখরা, এই ভাই তাইন উকাত, আমার তান লাগি প্রায় সময় ফোনে মাত কথা হয়, বা আমার খুব সাপোর্ট করছইন। উকাত তাইন নায়, প্রচুর মানুষ আছইন আমার। আমারে প্রায় মানষে ফোন করে, "ভাই, একবার উকাত আও, আবার ঘুরিয়া যাইবা ইনশাআল্লাহ, যদি আল্লাহর হুকুম হয়, তে একবার যাইমু আমি উকাত ঘুরিয়া আইমু গিয়া।" আর আমার ভাই আমার আইছইন আইজকু, তে আইবার সময় কইলা, "আব্দুল ভাই, আমি আপনার মিলতাম।" কইলাম, "কে চিনি না তো?" কইলাম, "ঠিক আছে, আও।" আইয়াল দেখলাম আমার খুব প্রাণপ্রিয় একজন মানুষ। আর তান একটা চ্যানেল আছে, চ্যানেল নাম কিতা?
Barak smart blog.
Barak smart blog. আর আমার ভাই একটা চ্যানেল আছে, এটার নাম অইলো Barak Smart Vlog. আপনারা ও ব্লগটারে দেখবা, ওটা গিয়া দেখে সাপোর্ট করবা। তাইন এটার মাঝে হেল্পিং ভিডিও সিডিও বানাইন বা প্রায় সময় ভালা জিনিস, কোনো বাদ কিছু বানাইন, আমি দেখছি। এটার লাগি একটা ব্লগর দরকার, তাইন উকাত থাকইন যখন বিদেশ, আজকে বিদেশ বাইরে আমরা প্রচুর মানুষ বিপদে আপদে পড়ি, পড়ার বাদে প্রায় হেল্পর লাগি অসুবিধা অই যায়। আর যদি উকাত তাইন থাকইন, যদি একটা ওটা যদি বড় হয়, আজকে উকাত যদি কোনো ঘটনা অই যায়, তে লগে লগে দেখবা তাইন এটা সাপোর্ট করতা পারবা মানুষ। ঠিক আছে, সারারে কই আর আমার ভাইর ব্লগটা সাপোর্ট করো, আমার ভাইরে হেল্প করো, আমি যতটুকু পারি আমার ভাইরে সাপোর্ট করবো, বুঝছেন? আর ভাইর ব্লগও হামাইবা, হামাইয়া দেখবা, দেখে ভালা লাগে ভাই, ওটা like share comment করবা। আসসালামু আলাইকুম।
সারায় আমার যারা ভিউয়ার্স সকল আছো, ফলোয়ার্স সকল আছো, আমরার temagorom পেজো গিয়া সারায় সাপোর্ট করিও, ভালোবাসা দিও। আজকে মনে হয় তান সেঞ্চুরি পার অই গেছে নাটকর। সেঞ্চুরি পার অই গেছে, গতিকে খুব ভালা ভালা তাইন কন্টেন্ট দেইন, খুব ভালা লাগে। আমরা like comment share করি, আমি নিজেও করি, আমার পেজ থাকি শেয়ার মারি, লাইক করি, কমেন্ট করি। আপনারা সারায় তানরে আরো যেলা সাপোর্ট করছো, এখনো তান 1,09,000 ফলোয়ার্স অই গেছইন, আরো বেশি তান ফলোয়ার্স অইতা। গতিকে বেশি বেশি করি ভিডিও তান পাইলে শেয়ার করিও, লাইক করিও, কমেন্ট করিও, যেবা যারা ফলো করছো না ফলো করিও।
আর আমার temagorom YouTube channel একটা আছে, ওটা 100টা নাটক পুরো অইছে। আপনারা আমার টেমাগরমও গিয়া, ইউটিউবও গিয়া খালি temagorom 2.0 মারলে আমার চ্যানেলটা আই দিব। আপনারা লং নাটক চাইলে ওগুত পাইবা, দেখবা আপনারা। ফেসবুকও আমার ছোটো ছোটো নাটক দেই, প্রায় ভিউয়ার্স কইন লং নাটক দেও না কেনে? লং নাটক দেখলে আপনারা আমার temagorom পেজ যাইবা, temagorom YouTube channel যাইবা, গেলে পাইবা। temagorom 2.0 মারলে ইউটিউবে গিয়া আমার সার্চ করলেও আমার চ্যানেলটা আই দিব, সাবস্ক্রাইব করবা। আর যদি ভিডিও ভালা লাগে লাইক করবা। আসসালামু আলাইকুম।